আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ, আজ উদ্যম ও মনোযোগ বাড়বে। দিনের শুরুতে সামান্য চাপ থাকলেও ধীরে সবকিছু স্বাভাবিক হবে। শব্দ কম, কাজ বেশি, এটাই আজ কার্যকর। কাজ, অফিসে দায়িত্ব বাড়তে পারে। নিজের যুক্তি পরিষ্কারভাবে বললে সকলের সমর্থন মিলবে। সময় মতো কাজ শেষ করলে প্রশংসা নিশ্চিত। অর্থ, অর্থ ব্যয়ে সামান্য চাপ থাকতে পারে। প্রয়োজনীয় খরচকে অগ্রাধিকার দিন, অপ্রয়োজনীয় সব কাটছাঁট করুন, সঞ্চয়ের পরিকল্পনা জোরদার করুন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে শান্ত কথা সম্পর্ক সুস্থ রাখবে। অতিরিক্ত প্রত্যাশা না রাখাই ভালো। বোঝাপড়া বজায় থাকলে সম্পর্ক গভীর হবে। লাকি নাম্বার তিন, লাকি রং কমলা। বৃষ, আজ নিজের সিদ্ধান্তে স্থির থাকুন, অন্যের কথায় সহজে প্রভাবিত হতে যাবেন না। ধৈর্য বজায় রাখলে দিনের ফল আপনার পক্ষেই থাকবে। কাজ, কাজে ধীরগতি থাকতে পারে, তবুও নিয়মিতভাবে এগোলে সঠিক অগ্রগতি আসবে। তাড়াহুড়ো করলে ভুল বাড়তে পারে। অর্থ, অর্থের দিকে স্থিতি আছে, তবে নতুন কেনাকাটা এখন না করাই ভালো। সঞ্চয় ধীরে শক্ত হবে। সম্পর্ক, পরিবারের কারো আবেগিক সমর্থন আজ খুব মূল্যবান হবে। রাগে নয়, নরমভাবে কথা বললে শান্তি বজায় থাকবে। লাকি নাম্বার আট, লাকি রং সবুজ। মিথুন, আজ মন কিছুটা অস্থির থাকতে পারে। ধীরে চিন্তা সাজালে সঠিক সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। নিজের সময় নিজের জন্য রাখুন। কাজ, সহকর্মীর কথায় ভুল বোঝাবুঝি হতে পারে। স্পষ্ট কথা বলুন, তবে তর্ক নয়। ধৈর্য ধরে কাজ করলে ফল আসবেই। অর্থ, অর্থের অবস্থা স্থিতিশীল, তবে অতিরিক্ত ব্যয় করবেন না। ছোট সঞ্চয়ও ভবিষ্যতে নিরাপত্তা বাড়াবে। সম্পর্ক, প্রেমে নরম কথা এবং শুনে বোঝার ক্ষমতা সম্পর্ককে গাঢ় করতে সাহায্য করবে। পরিবারে শান্ত পরিবেশ বজায় রাখুন। লাকি নাম্বার পাঁচ, লাকি রং আকাশি নীল। কর্কট, আজ আবেগ এবং বাস্তবতার মধ্যে ভারসাম্য রক্ষা করতে হবে। নিজের প্রয়োজন বুঝে কাজ করলে মানসিক শান্তি বজায় থাকবে। কাজ, অফিসে নিজের দায়িত্ব গুরুত্ব সহকারে পালন করলে উন্নতির সম্ভাবনা বাড়বে। নতুন সিদ্ধান্তে অতিরিক্ত তাড়াহুড়ো করবেন না। অর্থ, অর্থব্যয়ে সংযম জরুরি। বিলাসবহুল খরচ করলে পরে চাপ তৈরি হতে পারে। ছোট সঞ্চয় আজ উপকারী। সম্পর্ক, পরিবারের কেউ আপনাকে মানসিক সমর্থন দেবে। অনুভূতি নরমভাবে বললে শান্তি বজায় থাকবে। লাকি নাম্বার দুই, লাকি রং সাদা। সিংহ, আজ আপনার আত্মমর্যাদা এবং ধৈর্যের ভারসাম্য সুন্দরভাবে বজায় থাকবে। কথা কম বললে পরিস্থিতি সহজে নিয়ন্ত্রণে আসবে এবং মানসিক স্থিরতা বজায় থাকবে।
কাজ। কাজে নেতৃত্বে সুযোগ পাওয়া যেতে পারে, তবে কঠোর বা জোরালো মন্তব্য না করে নরম ও যুক্তিসঙ্গত ভাষা ব্যবহার করলে স্বীকৃতি ও সাফল্য দুই মিলবে। অর্থ। অর্থপ্রবাহ স্থির থাকবে। প্রয়োজন ছাড়া খরচ কমালে সঞ্চয় ধীরে ধীরে বাড়বে এবং ভবিষ্যতের আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে। সম্পর্ক। সম্পর্কে অহংকারী আচরণ সম্পর্ককে দূরে সরাতে পারে। নরম স্বর, বোঝাপড়া এবং শ্রদ্ধা আজ সম্পর্ককে উষ্ণ ও স্থির রাখবে। লাকি নাম্বার এক, লাকি রং সোনালি।
কন্যা, আজ আপনার চিন্তায় স্পষ্টতা থাকবে। তাড়াহুড়ো সিদ্ধান্ত না নিলে সবকিছু স্বাভাবিক গতিতে আপনার অনুকূলে এগোবে এবং মন শান্ত থাকবে। কাজ। কাজে নিখুঁততা বজায় রাখলে ঊর্ধ্বতনদের সন্তুষ্টি পাবেন। ধীর স্থিরভাবে কাজ করলে ভুল কম হবে এবং ফল দীর্ঘস্থায়ী হবে। অর্থ। খরচ নিয়ন্ত্রণে রাখলে অর্থের স্থিরতা বজায় থাকবে। সঞ্চয়ের অভ্যাস আজ আরও শক্ত ভিত্তি তৈরি করতে সাহায্য করবে। সম্পর্ক। পরিবার বা প্রিয়জনের প্রতি যত্নশীল আচরণ সম্পর্ককে নিরাপদ ও গভীর করবে। কঠিন কথা বলার আগে দুইবার ভাবুন। লাকি নাম্বার চার, লাকি রং সবুজ।
তুলা, আজ নিজের আবেগ ও বাস্তবতার মধ্যে সামঞ্জস্য রাখা প্রয়োজন। অপ্রয়োজনীয় ভাবনা কমালে দুশ্চিন্তা স্বাভাবিকভাবেই কমে যাবে এবং মন শান্ত হবে। কাজ। অফিসে আলোচনা ও সহযোগিতার মাধ্যমে কাজ করুন। জোর করে মত চাপালে সমস্যা হবে, শান্তভাবে যুক্তি দিলে ফল ইতিবাচক হবে। অর্থ। ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ প্রয়োজন। পরিকল্পিত খরচ এবং ধীরে সঞ্চয় আর্থিক ভিত্তিকে শক্ত করবে এবং ভবিষ্যতের চাপ কমাবে। সম্পর্ক। প্রিয়জনের প্রতি নরম আচরণ এবং মনোযোগ দিয়ে শোনা সম্পর্ককে দৃঢ় করবে। ছোট ভুলে উত্তেজিত না হওয়াই ভালো। লাকি নাম্বার ছয়, লাকি রং গোলাপি।
বৃশ্চিক, আজ আপনার অন্তর্জ্ঞান গভীরভাবে সক্রিয় থাকবে। কথা কম বলে পরিস্থিতি বোঝার চেষ্টা করলে সব সমস্যার মূল স্পষ্ট হয়ে উঠবে। কাজ। কাজে কৌশলগত আচরণ প্রয়োজন। ধৈর্য ধরে ধীরে এগোলে বাধা সহজে সরে যাবে এবং স্থায়ী ফল পাওয়া সম্ভব হবে। অর্থ। অর্থের অবস্থা স্থির থাকবে, তবে অপ্রয়োজনীয় ব্যয় করবেন না। সঞ্চয়ই আজ বুদ্ধিমানের সিদ্ধান্ত। সম্পর্ক। সম্পর্কে নরমতা এবং ভরসা সম্পর্ককে আরও কাছাকাছি আনবে। ভুল বোঝাবুঝি এলে শান্তভাবে কথা বলুন। লাকি নাম্বার আট, লাকি রং গাঢ় লাল।
ধনু, আজ মনে নতুন উদ্যম ও ইতিবাচক ভাবনার উপস্থিতি থাকবে। ধীরে এগোলে সবকিছু পরিষ্কার হবে এবং দিনের শেষে সন্তুষ্টি অনুভব করবেন।
কাজ। কাজে নতুন চিন্তা বা পরিকল্পনা কার্যকর হতে পারে। ধৈর্য ধরে নিজের অবস্থান স্পষ্ট রাখলে সহকর্মী ও ঊর্ধ্বতনের সমর্থন মিলবে। অর্থ। অর্থের অবস্থা সাধারণত স্থির, কিন্তু হঠাৎ খরচে সতর্ক থাকতে হবে। সঞ্চয়ের দিকে মনোযোগ রাখলে ভবিষ্যৎ নিরাপদ হবে। সম্পর্ক। বন্ধুত্ব বা প্রেমে নরম আচরণ সম্পর্ককে আরও উষ্ণ করবে। প্রতিশ্রুতি রক্ষা করলে বিশ্বাস গভীর হবে। লাকি নাম্বার তিন, লাকি রং হলুদ। মকর। আজ আপনার দায়িত্ববোধ এবং বাস্তব বিচার শক্তি শক্তিশালী হবে। পরিস্থিতি ধীরে বোঝার ক্ষমতা আপনাকে সঠিক সিদ্ধান্তের দিকে পরিচালিত করবে। কাজ। কাজে খুব ধীরে এগোলেও ফল দৃঢ় এবং দীর্ঘস্থায়ী হবে। অতিরিক্ত চাপ নিলে ভুল বাড়তে পারে। নিজের গতিতে চলুন। অর্থ। অর্থপ্রবাহ স্থিতিশীল, তবে বড় ব্যয় আজ স্থগিত রাখাই উত্তম। সঞ্চয়ের চিন্তা ভবিষ্যতে নিরাপত্তা বাড়াবে। সম্পর্ক। পরিবারের কাউকে সময় দিলে সম্পর্ক আরও উষ্ণতা পাবে। নরম শব্দ ব্যবহার করা আজ সবচেয়ে কার্যকর। লাকি নাম্বার সাত, লাকি রং ধূসর।
কুম্ভ। আজ আপনার চিন্তার গভীরতা বাড়বে। নতুন ধারণা বা সিদ্ধান্তের বীজ রোপিত হবে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত আজই না নেওয়া ভালো। কাজের ক্ষেত্রে সহযোগী কাজ এবং আলোচনা উপকারী। সঠিক সময়ে নরমভাবে নিজের মত প্রকাশ করলে ফল আপনার অনুকূলে আসবে। অর্থের ক্ষেত্রে খরচ কমিয়ে সঞ্চয় বাড়ানোর জন্য দিনটি অনুকূল। ভবিষ্যতের পরিকল্পনা লিখে রাখলে আরও পরিষ্কার হবে। সম্পর্কের ক্ষেত্রে বন্ধুত্ব ও সম্পর্কের জায়গায় কোমলতা এবং শ্রদ্ধা সম্পর্ককে দীর্ঘস্থায়ী করবে। লাকি নাম্বার নয়, লাকি রং নীলচে।
মিন। আজ আবেগ কিছুটা প্রবল হতে পারে। ধীরে ধীরে নিজের অনুভূতি বোঝা এবং শোনার মনোভাব আপনাকে মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। কাজ। কাজ ধীরগতি হলেও মনোযোগ দিলে সঠিক ফল পাবেন। একসাথে অনেক কাজ শুরু না করাই ভালো। অর্থ। অর্থ ব্যয়ে সচেতনতা প্রয়োজন। সঞ্চয়ের ছোট নিয়ম অনুসরণ করলেই নিরাপত্তা আসবে। সম্পর্ক। প্রিয়জনের কাছ থেকে নরম সমর্থন পাবেন। নিজের কথা শান্ত ভাষায় বললে ভুল বোঝাবুঝি দূর হবে। লাকি নাম্বার পাঁচ, লাকি রং সাদা।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন অ্যাস্ট্রোলজি, স্বর্ণপদকপ্রাপ্ত, এস এম সিভিএ, উদয়পুর, রাজস্থান। আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু, জ্যোতিষ বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্র, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.